2 নম্বরে নাম পাবেন নরেন্দ্র মোদী। 3 নম্বরে নাম এসেছে যেটা পালিয়েছে ওইটা। আমি এটার নাম নিলে আমার কেমন যেন লাগে, এই জন্য আমি নাম নিতে চাই না সহজে। এরকম 6 জনের নাম আমি পেয়েছিলাম। তামাম দুনিয়া যাদেরকে ঘৃণা করে, আপনি তাদের জীবনী পড়ে দেখেন, প্রত্যেকেই দখলদার। কি করেছে 15 বছর আপনি দেখেছেন, কত দখল ছিল তাদের জীবনে, এখন সব একটা একটা করে বের হচ্ছে। আমি যে আয়াত পড়ে আপনাদের সম্মান কামনা করলাম, ওরা ফানা লাকা যিকরাক, এর পরের আয়াতটা কি? ফাইন্না মাআল উসরি ইসরা, ইন্না মাআল উসরি ইসরা। রব্বুল আলামিন জানিয়েছেন, দুনিয়াতে কেউ যদি একটা কষ্ট সহ্য করে, অবশ্যই তার এই কষ্টের সাথে আমি 10 থেকে 70টা শান্তি সুখ জড়িত করে রেখেছি। এ পর্যন্ত এখনো কিছুই বোঝেননি। এই যে উসরুন মানে কষ্ট, এর আগে আল্লাহ আলিফ লাম দিয়ে এটা মারেফা করে নির্দিষ্ট করে দিয়েছেন, এর আগে মা দিয়েছেন, এর আগে ইন্না দিয়েছেন, কিন্তু শেষের শব্দের দিকে তাকান, সেখানে আলিফ লাম নেই, ইসরা, এটা অনির্দিষ্ট না কেরা। তাফসিরে ফি জিলালিল কোরআন সাইয়্যিদ কুতুব রহমাতুল্লাহ আলাইহি লিখেছেন, এই উসরুন ইসরা এই আয়াতের ব্যাখ্যা করতে গিয়ে যে কষ্টের সাথে সাথে আল্লাহ সুখের নাম দিলেন, কিন্তু কষ্টর বেলায় একটা, সুখের বেলায় অনির্দিষ্ট কেন? কষ্ট পেলে আপনি সুখ পাবেন, বিষয়টা এমন না। দুনিয়াতে যদি কেউ তিনটা কারণে কষ্ট পায়, ওই তিনটা কারণে একটা কষ্ট পেলে কমপক্ষে 10 থেকে 70টা সুখ আপনাকে আল্লাহ ভোগ করাবে। উনি দলিল দিয়েছেন, মান জাবিল হাসানাতি ফালাহু আশরু আমসালিহা ইলা আখিরি আয়া। দুনিয়ায় কোন মানুষ যদি একটা ভালো কাজ করে, নেকির কাজ, কমপক্ষে ওটা বৃদ্ধি করে দেয় আল্লাহ কমপক্ষে 10 গুণ। কত? ওর দেশে 70 গুণ, এর ওর দেশ 700 গুণ। আমরা মাঝখানেরটা ধরলাম। এবার আমার প্রশ্ন, আপনি কষ্ট পেলে শান্তি পাবেন, বিষয়টা এমন না। কয়টা কারণে কষ্ট পাওয়া লাগবে? তিনটা। বলেন বলেন, আরো জোরে বলেন। আরে ভাই, হাসিনাও তো কষ্ট পেয়েছিল, কিন্তু এই তিন কারণের বাইরে কষ্ট পায়নি স্যার। কি কষ্ট পেয়েছে, যাওয়ার দিন কাঁদছিল, আমি দেখে আমারই কেমন লাগছিল। আহ, জীবনে আমি মনে হয় এই প্রথম দিন ওনার কান্না দেখলাম। আমি এর আগে দেখেছি কান্নার ভান করেছে, কিন্তু কাঁদে নাই।
এ বুড়ি মহিলা জীবনে কাঁদে নাই, শুধু ওই দিন কাঁদলো। স্বামী মরে যাওয়ার পর ওর চোখে পানি দেখি নাই, কিন্তু এই দিন যাওয়ার সময় কি কান্না, মনে হচ্ছে স্বামী বাবা মা সবই মরে গেছে। যদিও মরে গেছে, কিন্তু উনি যে কেঁদেছে তিন কারণের একটা কারণে আমি পাইনি। এক নম্বরে আপনি যদি কষ্ট পেয়ে থাকেন আল্লাহর জন্যে, দুই নম্বরে যদি কষ্ট পেয়ে থাকেন রসুলুল্লাহর জন্যে, তিন নম্বরে যদি আপনি কষ্ট পেয়ে থাকেন মানবতার জন্যে। আমি তাফসিরে ফি জিলালিল কোরআনের টিকা থেকে বলছি, সাইয়্যিদ কুতুব এভাবে ব্যাখ্যা দিয়েছেন। এবার বলেন উনি যে কষ্ট পেয়েছে তিন কারণের একটাও আছে। তাহলে কষ্ট পেলে আপনি সুখ পাবেন তা না। অনেক মানুষ দেখি পরকীয়া প্রেম করে যদি ব্যর্থ হয়, কি কন্দন, কষ্ট পেয়ে তো কাঁদে, এই কষ্টের পরে সুখ পাবে না। আপনি যদি কষ্ট সত্যি পেয়ে থাকেন আল্লাহর জন্য, রসুলুল্লাহর জন্য, মানবতার জন্য, এই 15.5 বছরে যারা এই তিনটা কারণে একটা কষ্ট পেয়েছেন, আপনি লিখে নিতে পারেন, কমপক্ষে দুনিয়া আখেরাত মিলে 10 থেকে 70টা শান্তি আল্লাহ আপনাকে দান করবে। এবার আসেন ওনারটাই, যেহেতু একটা আল্লাহ রিপিট করেছেন, পরে আবার এইটাই আছে, খালি ফা নেই। ইন্নামাল উসরি ইউসরা। এই পৃথিবীতে কোনো মানুষ যদি একটা কষ্ট সহ্য করে, সুখ যেমন 70টা, একটা শান্তি যদি ভোগ করে, কষ্ট পাওয়া লাগবে তাকে 70টা। হ্যাঁ, প্রশ্ন আসতে পারে যে শান্তি পেলেই কষ্ট না। কথা বলে কি? আমি আবার বলছি, এই যে মাংজা বিল হাসানাতি ফালাহু আশরু আমসালিহার পরে আছে ওমাং জা বিস সাইয়্যাতি ফালা ইউজজা ইল্লা মিসলাহা ওয়া হুম লা ইউযলামুন। সূরা আনআম 160 নম্বর আয়াতে আছে, রব্বুল আলামিন একেবারে বিস্তারিত ব্যাখ্যা দিয়েছেন, ভালোটা করলে 10 গুণ, কিন্তু মন্দটা করলে আর 10 গুণ দেয়নি। আমি তাফসীর থেকে কোট করলাম, এটা ফি জিলালিল কোরআন। আবার বলছি, সুখটা যদি হয় আপনার অবৈধ সুখ, একটা অবৈধ সুখ যদি দুনিয়ায় কেউ ভোগ করে, কমপক্ষে তাকে দুনিয়া আখিরাত মিলে 70টা অশান্তি আল্লাহ দান করবে।
বলেন তো 15.5 বছরে যারাই ছিল দায়িত্বে, এরা কি সুখ পায়নি? কথা বলেন না কেন? এ সুখটা কি বৈধ সুখ না অবৈধ? আপনি পাগলকে জিজ্ঞাসা করেন, সেও বলবে অবৈধ সুখ। কারণ পাগলও বলবে আমি ভোট দিতে পারিনি। পাগলে কি বলবে? আমি নিজেই তো বলবো, কারণ আমার এখন 33 বছর বয়স, 92 সালে আমার জন্ম। 18 বছর থেকে ভোট দেওয়া আরম্ভ করলে আমি 3বার ভোট দিতে পারতাম, একবারও পারি নাই। তার মানে যারা ছিল 15 বছর পুরাটা বৈধ না অবৈধ? আর আমার ভোট নিয়ে তো আপনি বৈধ হবেন, আমি তো দিতেই পারিনি। একবার নয় জেলে ছিলাম, মাফ করে দিলাম, বাকি দুইবার। একবারও যখন পারি না, আপনারা তিনবারই অবৈধ ছিলেন। কথা বলেন না কেন? এই অবৈধ ছিলেন, আপনি কি সুখ পাননি? কত সুখ পেয়েছেন আপনি নিজে এবার বলেন। আমার 3টা বছর ফাঁসির কন্ডেম সেলের ভেতরে, এমনকি প্রথম 10 দিন আপনি আয়না ঘরও আমাকে রেখেছেন, কবর সেলের ভেতরে রেখে দিয়েছে। কবর সেল বোঝেন? ফাঁসি জেলের ভেতরে আর একটা জেল আছে, তার নাম সেল। ওর ভেতরে আর একটা সেল আছে, তার নাম কন্ডেম সেল। এর ভেতরে আর একটা সেল আছে, ওইটার নাম কবর সেল। আমার আর মাওলানা মামুনুল হক এভাবে আলাদা জায়গায় দিত, বলতো এই দুইটারে সিসি ক্যামেরা দিয়ে রাখো, এদের সাথে কেউ যেন কথা না বলে। 3 বছর আমি বাইরে কি অবস্থা, কে বেঁচে আছে মরে গেছে কিচ্ছু জানি না, একটা আলাদা জগতে ছিলাম। আমার সামনে কত মানুষ মরে মরে বের হয়ে চলে গেছে মৃত্যুবরণ করে, আমরাও মরে যেতাম, শুধু কোরআনটা ছিল, এই জন্য আল্লাহ বাঁচিয়ে রেখেছে। পড়ার কিছু তো নেই। 3 বছরের ভেতরে আমার ওরা অন্য কিছু পড়তেও দেয়নি। একটা বই যদি চাইতাম, হিন্দু কারারক্ষী ও ছাতা আলেম সালেম তো বোঝে না, ওরে যদি বলতাম দাদা একটা বই নিয়ে এসে দিন একটু পড়ি, 24 ঘন্টায় তো তালা লাগিয়ে রাখেন, কারোর সাথে কথাও বলতে দেন না, আমার দিকে কেউ তাকায়ও না ভয়তে, কারণ এই সিসি ক্যামেরা দেওয়া। খাবার দাবারও ঠিক মতো দিত না, এই যে আমার ডায়াবেটিস হয়ে গেছে এই কারণে। একদিন এক কারারক্ষী পেলাম দেবদুলাল, ওরে দাদা উনি বই নিয়ে এসেছে বঙ্গবন্ধুর আত্মজীবনী। তারপর আমি এটা পড়ে করবো কি? না, এটা পড়েন, এর ভেতরে জ্ঞান আছে। ওই পড়লাম ছেলেবেলায় উনি কি করেছে ওইসব। পরে আর একবার বলছে আর একটা ভালো বই নিয়ে আসেন, বই নিয়ে এসেছে বঙ্গবন্ধুর চীন সফর। আপনারা বই নিয়ে আসার দরকার নেই, আপনি এটিএম আজহারুল ইসলাম থাকে হিমেল বিল্ডিং এ, ওনার কাছে যে বলবেন হামজা বই চেয়েছে, দেখবেন বই কারে বলে দেবে।
পরের দিন পেলাম আপনাদের এই সাতক্ষীরার একজন কারারক্ষী আশরাফুল, মানে নামটা এখানে লেখা আছে দেখে বুঝলাম অন্তত এ আগা কাটা আছে। আর আগে যেগুলো আসতো দেবদুলাল, সুব্রত বালা, কি অসিত কুমার, সঞ্জয় দত্ত, এগুলো কি আগা কাটা আছে? ও তো আলেম চালেম বোঝে না। আশরাফুল লেখা দেখলে মনে করলাম যে না, এর কিছু না থাকলে অন্তত ইমান আছে, এ তো মুসলমান। ওরে বললাম যে ভাই, সারাদিন এভাবে সারা রাত বসে থাকা আর বাইরের 3টা বছর কিছু জানিও না, একটু বই নিয়ে এসে দিতে পারেন না? বোধহয় বই পাবো। বললাম এটিএম আজহারুল ইসলামের কাছে বলবেন হামজা বই চেয়েছে। আল্লাহর ইশারা, আল্লাহ পাক দুইটা বই তার মাধ্যমে আমারে তাফসীর পাঠিয়েছে, ফি জিলালিল কোরআন আর তাফহিমুল কোরআন। এই পৃথিবীতে 42টার উপর এখন তাফসীর পাওয়া যাচ্ছে। সবচাইতে বেশি ভালোবাসি মন থেকে এই দুইটা তাফসীরকে, আর এই দুইটাই আল্লাহ আমার কাছে মিলিয়ে দিয়েছে। সুবহানাল্লাহ। এখান থেকে বসে বসে যে কোট করেছিলাম সেটা বলছি। ওই সময় আশার সঞ্চার হতো আমার, যে দুনিয়াতে কেউ যদি একটা সুখ ভোগ করে অবৈধভাবে, একটা সুখের জন্য তাকে মাস্ট বি কষ্ট ভোগ করাবে আল্লাহ। কয়টা? 70টা। বলেন বলেন। 15.5 বছরে হাসিনা সহ 1628 জন মানুষ দায়িত্বে ছিল, প্রত্যেকটা জালেম আর জালেমদের দোসর। এক কথা বলেন না কেন? আমরা চাই আলেমদের সাথে একমতে দিনের কর্মী এবং নেতাদের সাথে যে ব্যবহারে 15.5 বছরে, শুধু হাসিনা না, এই দোসরগুলো যেভাবে করেছে, কাউন্টার টেরোরিজমে যারা দায়িত্বে ছিল আমি নিজে দেখেছি। আমার যখন মাজার ভেতরে দড়ি লাগিয়ে চোখে কালো পট্টি দিয়ে 11 ঘন্টা টাঙিয়েছে, আমার দোষ কি? কোনো দোষ নেই। আমার তুই তো কারি করে গালি দিত বাবা মা তুলে, আর আমার গালি দিলে আগে গালি দিত সাইদি সাহেবকে। দেলাওয়ার ভাইয়ের নাম বলতো মাঝে মাঝে, ঠাকুরগাঁও যে শিবিরের সভাপতি ছিল, আচ্ছা দেলাওয়ারকে আমরা পিটিয়েছি ফুটবলের মতো লাথিয়েছি। আমার একটা চেয়ারে নিয়ে গিয়েছিল, কিন্তু চেয়ারে আমারে বসায়নি, এভাবে হাত দুইটা আটকিয়ে দেয়, পার সাথে ক্লিপ লাগিয়ে দেয়, এই গলার সাথে একটা ক্লিপ আটকিয়ে দেয়, একটা সুইচে টিপ দিলে 1 মিনিটে 120 বার ঘোরে। আমার আগে ছাত্র দলের এক ভাইকে নিয়ে গেল, দেখলাম আসার পরে কি চিৎকার করে বাবা তুলে কাঁদছিল, মা তুলে কাঁদছিল। কি হয়েছে দেখে ওর হাতের নখগুলো সব তুলে নিয়েছে।
আমার কাছেও রিমান্ডে নিয়ে এসেছিল ওই মেশিনটা, বলছে হুজুর এই যে এইটা দিয়ে আমরা নখ তুলি, এমন সিস্টেম করা, শুধু হাতের কাছে আর পায়ের কাছে লাগিয়ে দেয়, একটা টিপ দেবে, একবারে নখ সব খুলে চলে আসবে। নখ খুলে আসলে ছেড়ে দিলে তো হয়, ওর ভেতরে পাতলা মিহি ওই যে মোল্লা সল্ট যে লবণ আছে, ওই লবণ ছিটিয়ে দেয়। আপনি ভাবতে পারেন কি আচরণ করেছে তারা। আর তাদেরকে কঠে তোলা হচ্ছে এখন জামাই আদরে। আমরা চাই হাসিনা সহ যতগুলো মানুষ জালেমদের দোসর ছিল একটাকেও যেন ছাড় দেওয়া না হয়। এগুলো ছাড় দিলে আগামীতে যারা চেয়ারে বসবে তারা এর চাইতেও বড় স্বৈরাচার হবে। এদের আচরণ এমন কঠিন করা দরকার, শিক্ষা হয়ে থাকবে, ইতিহাস হয়ে থাকবে, কিয়ামত পর্যন্ত বাংলাদেশে কেউ আয়না ঘর বানানোর সাহস পাবে না। মুফতি ফখরুল ভাই আমারে বলছিল, হামজা ভাই আপনার সাথে কি আচরণ করেছে আমি জানি না, আমার এই যে পায়ের ভেতর দিয়ে এভাবে হাত দিয়েছে, সামনে লোহার যে ব্যারিকেড দেওয়া আছে ওর সাথে হ্যান্ডকাপ দিয়ে আটকিয়ে দিয়েছে, 24 ঘন্টা এভাবে বসা, 1.5-2 মিনিট সময় দিত টয়লেট করার জন্য, তাও 24 ঘন্টায় একবার। সকালে কয়টা পচা ছোলা দিয়ে যেত, পারলে খান, না পারলে ফেলে দেন, আর ফেলবেন কোথায়, অত পছন্দ ধরবে, বাধ্য হয়ে খাওয়া লাগতো। আমার 10 দিন রিমান্ডে আমার মনে হয় 10 বছর জীবন থেকে চলে গেছে। এত কড়াকড়ি করতো তারা, এই যে বসতে পারি না তো এই কারণে। মাঝে মাঝে আমার ওই ফাঁসির কন্ডেম সেলের ভেতরে ভাইকে দিয়ে যেত। এমনিতেই ছোট ঘর, 3.5 হাত, আর এদিকে খুব বেশি হলো 2.5 হাত, আবার মাঝখানে একটা টয়লেট দেওয়া পাশে, এর ভেতরেই খাওয়া, এর ভেতরেই গোসল, এর ভেতরেই থাকা, আবার পায়খানা দেওয়া, টয়লেট দেওয়া আছে, কিন্তু উপরে কোনো ই নেই, দেওয়াল দেওয়া নেই, হাফ দেওয়াল দেওয়া, দাঁড়ালে দেখতে পাবেন, বসলে দেখা যায় না, এইরকম পজিশন। হাত পা ছেড়ে দিয়ে একেবারে ষাট পাট হয়ে দেখেছি পড়ে আছে। আরে ভাই আপনি যদি এভাবে থাকেন তা আমি কোথায়? ও আমি টের পেয়েছি। 3টা বছর আমারে ওরা এভাবে বসিয়ে রেখেছিল। আজকে সুযোগ পেয়েছি, এখানে খাবার দেয় দিক না দেয় না দিক, অন্তত একটু আরাম করে নি। আমার মাজা পর্যন্ত বাঁকা হয়ে গেছে, আমি সোজা করতে পারি না। আর এখনো পর্যন্ত অনেকে ফেসবুকে জালেমের পক্ষে স্ট্যাটাস দেয়, ওরা জবাই করা দরকার শয়তান। ওদের কি করেছে বাবু যে ওনার পালিয়ে যাওয়া লাগলো, কি করেছে তোমার সাথে তো করে নাই। ব্যারিস্টার আরমানের মতো তোমার যদি 10 বছর আয়না ঘরে রেখে দিত, তুমি টের পেতেছে কি করিস।
এভাবে যারা সুখ নিয়েছেন, অবৈধ সুখগুলো, একটা সুখের কারণে, সুখ যেহেতু অবৈধ ছিল, বৈধ না, 70টা অশান্তি, কষ্ট, দুঃখ, এগুলো সব আপনার জীবনে আল্লাহ দেবে। তারপরে তো আপনি চট করে ঢুকে পড়বেন না, উনি এখনই চট করে ঢুকতে চায়। আমি হিসাব করে দেখেছি এই 15.5 বছরে যদি 50টা সুখ পাই, কয়টা না 50টা পাইনি, পেয়েছি, এক এক দিনই 50টা পেয়েছে। যত সুখ আপনি পেয়েছেন এই 15 বছরে, যদি 50টাও পেয়ে থাকেন, হিসাব করেন এক একটা সুখে 70টা করে অশান্তি পাবেন, দুঃখ পাবেন, অপমান হবে, কষ্ট পাবেন, অকল্যাণ আসবে আপনার জীবনে। আমার মনে হয় হিসাব করলে 3500 হয়। কি এই 3500 কষ্ট, দুঃখ, অপমান, যন্ত্রণা আপনি ভোগ করবেন দুনিয়া আখিরাত মিলে। এরপর আপনার কপালে যদি শান্তি থাকে, আপনি হিসাব করে বলেন তো আপনি পাবেন কিনা। আর আমরা যারা আল্লাহর জন্য, রাসূলুল্লাহর জন্য, মানবতার জন্য কষ্ট স্বীকার করেছি, একটা সুখ পাবো কয়টা বলেন বলেন? আর আমার বিশ্বাস বাংলাদেশের 92 ভাগ আমরা যারা মুসলিম, আমরা পরিপূর্ণভাবে সুখী হব, খুশি হব ওই দিন যেদিন বাংলাদেশের 56,000 বর্গ মাইল এই কালাম দিয়ে চলবে। এটা চান কারা কারা দেখে লিল্লাহি তাকবীর। অন্তত 54 বছর পর একটা সুযোগ আল্লাহ যখন দিয়েছে তৈরি করে, এই সুযোগটা যদি হাতছাড়া হয়ে যায় 100 বছর আর সুযোগ পাবেন না। কি লাইন শাকারতুম লাযিদান্নাকুম, আল্লাহ বলেন শুকরিয়া আদায় যদি করো নিয়ামতের, লাযিদান্নাকুম লামে তাকিদ নুনে সাকিলা। আমি গ্রামার অনুযায়ী বলছি, এটা কিন্তু আল্লাহ গাণিতিক হারে দেয়নি, দিয়েছেন জ্যামিতিক হারে। আপনি যদি 2 করেন 4 পাবেন, 4 করলে 8 পাবেন, 8 করলে 16 পাবেন, 16 করলে 32 পাবেন। আমি হিসাব করে দেখেছি এটা বিশাল নিয়ামত। এই নিয়ামতের শুকরিয়া আদায় যদি আমরা না করি, এতদিন করেছিলাম না, ওরা একবারে কাটিয়েছে জালেমরা 16 বছর। কথা বলেন না কেন? এবার যদি না করতে পারেন শুকরিয়া আদায়, আল্লাহর কসম আপনি 32 বছর পিছিয়ে যাবেন কমপক্ষে, এই আয়াত অনুযায়ী। এই জন্য আহ্বান জানাচ্ছি, 300 এমপি সামনে আসবেন, আপনি রাজনীতির গন্ধ খুঁজবেন না। আমি বলেছি না রাজনীতি যদি মনে হয় হ্যাঁ এটা আমার রাজনীতি, 300 এমপি সামনে আসবে। আমরা চাই আবুল কালাম আজাদের মতো 151 জন এবার আমরা সংসদে পাঠাতে চাই কোরআন বুকে নিয়ে। আর এমনও মানুষ দাঁড়াবে এলাকায় কোরআন বুকে নিয়ে না, হাতে নেওয়ার যোগ্যতাও তাদের নেই। হ্যাঁ কথা বলেন।
সুতরাং এটা যারা বুকে নিয়ে যেতে পারবে এরকম মানুষকে আপনি একটা ভোট দেবেন মাত্র, যেটা আমানাতি বহু বছর একটা ভোট দেবেন। উনি সংসদের প্রথম অধিবেশনে যে মাননীয় স্পিকার আমরা নামাজের বিল চাই কথা বলতে বাধ্য, কারণ এই নির্দেশই কোরআন ওনারে দিয়েছে আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদি আকামুস সালাহ। নাকি এই নির্দেশ নেই? হ্যাঁ, চারটা জনের আলোচনা অলরেডি করে দিয়েছে। উনি সংসদে যাওয়ার প্রথম অধিবেশনে এই বিল আনবে, আর আমরা যারা 151 জনকে পাঠাবো এইটাই বলবে, কারণ এইটাই কোরআনের নির্দেশ। সূরা হজের 40-41 নম্বর আয়াত। মাননীয় স্পিকার যদি বলে ঠিক আছে হাত তোলেন, ওনারা যদি 151 জন হাত তুলতে পারে ওই দিন বিলটা কায়েম হয়ে যাবে। পরের দিন এই দেশের 18 কোটি মানুষ নামাজ পড়তে বাধ্য। আপনি ভোট দিয়েছিলেন আজাদ ভাইকে একটা, 18 কোটি মানুষ নামাজ পড়লে প্রতিদিন যে সওয়াব হয় ওই সওয়াব প্রতিদিন আপনি পেতে থাকবেন। এ ফতোয়া যদি ভুল হয়, সূরা নিসা 5 নাম্বার পারা 10 নাম্বার পৃষ্ঠার 12 নাম্বার লাইনের 85 নাম্বার আয়াত পড়ে দেখেন তাফসীর সহ। মাইয়াশফা শাফাআতান হাসানাতান ইয়াকুল লাহু নাসীবুম মিনহা ওয়া মাইয়াশফা শাফাআতান সাইয়্যাতান ইয়াকুল লাহু কিফলুম মিনহা ওয়া কানা আল্লাহু আলা কুল্লি।